আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে কি পরিমাণে কুয়াশা দেখেছেন, চারি সাইডে কিছু দেখতে পাচ্ছি না, আর রাস্তায় যে আমার সাইকেল আছে তাও আমি দেখতে পাচ্ছি না। তো আমি আসলাম এখন আমার কলমির ক্ষেত্রে একটু দেখতে, যে কালকে চুয়াডাঙ্গা মেহেরপুর খুব মেরেছে, তো কালকে দেখা যাচ্ছে আমাদের ওই আমি যেমন ছিলাম অমনি কোনো পানি হয়নি। তো আমাদের গ্রামে দেখছি প্রচুর পানি। এই পানিতে এই পানি হলে তো সমস্যা, কারণ হচ্ছে পানি হলে সব দিকে সমস্যা। তো আমি দেখতে আসলাম যে কলমির অবস্থা কেমন, পানি বেঁধেছে কিনা। মানে এবছরে নামলা বর্ষা হচ্ছে ঘন ঘন, এই হচ্ছে সমস্যা, পানি হয়েছে খুব বলে এমনি। যাই হোক, ওইটা কথা না। যে দেখছেন যে পাখিগুলো গাছে বসে আছে, এই যে কুয়াশায় এত মানে কুয়াশা পড়ছে, এই যে আমার হাতে যে লোম না, এ লোমে দেখা যাচ্ছে নেহর লোড হয়ে গেছে। তাহলে শীতের হেমন্তের সময় তো শীতের আগমনী বার্তা। যাই হোক, ওইটা কথা না, কথা হচ্ছে সকালবেলায় সকালবেলায় আপনি খালি পায়ে হাঁটেন বা যেভাবে হাঁটাহাঁটি করেন এখন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার মন মাইন্ড সবচাইতে ভালো থাকবে। আর এটা হচ্ছে তুলা, আর এটা হচ্ছে আপনার কলাই। কলাই বেশ ভালোই হয়েছে ফুল, তো কলাই বীজ দেওয়ার দরকার। এই যে ফুল হচ্ছে তো বসে যাচ্ছে পানিতে, কলাইটা বীজ দেওয়ার দরকার। কলাই কলাই তো আর আমার না যে আমি বীজ দিব, কলাই হচ্ছে অন্যজনের। যাই হোক, এই যে পাখি, এই যে হেমন্তের সময় পাখির আগমনী, খেজুর গাছে রস বাঁধবে। এই ধানটা পেকে গেল। এখন যদি আমি এমন যাই, আমার তো লুঙ্গির এক সাইড পুরো ভিজে যাবে, কারণ এই যে কুয়াশা, যা নেহর, যাওয়ার চিন্তা ভাবনা হলে তো যেতে পারছে না। আর ওই যে আখ ক্ষেত, আখ। আর আপনারা এই একটা জিনিস দেখাবো যে আমার কলমি গাছে কি পরিমাণে কলমির ফুল ফল দাঁড়িয়েছে। তো দাঁড়ানো দাঁড়াইতে হবে, কারণ যে পরিমাণে বিষ স্প্রে করা হয়। তো দেখা যাক আল্লাহ ভরসা কেমন হয়। আপনারা ছোট্ট গাছ দেখায়, এই যে এই গাছটা দেখাচ্ছি, আপাতত একটা গাছ। যাই হোক, আর একটা কী করি, কলমির যে মাথা বড় বড় হয়ে যাচ্ছে না, আগা, আগাগুলো কেটে ফেলতে হবে, না হলে ওইগুলো কিছু কা কিছুই হবে না। যে এগুলো যে বেরিয়ে যাচ্ছে, এ দেখেন, আমরা এটা যেটা করি, এটা এই মাথা কেটে নিয়ে খাই। কলমি শাক যদি আপনি ভাজি করে খান না, খুবই ভালো লাগবে কলমি শাক যদি ভাজি করে খান। এই যে এখান থেকে এইভাবে মাথা কাটি, মাথা কেটে খাই, খুব ভালো লাগে। হ্যাঁ, আর এটা যারা খাইতে পারবে না, কারা যাদের কুকুরে কামড়েছে তারা যেন খায় না কলমি শাক। আমাদের সাইকেল আছে ওখানে, আমি তো দেখতে পাচ্ছি না রাস্তা কোথায়। যাই হোক, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ।